হ্যালো বন্ধুরা, hungry mili চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো তোমরা ভাবছো আমি শীতে কেন কাঁপছি, তো কি করব বলো? আজ দিনের বেলায় তোমাদের আমি nightvlog দিতে চলেছি, একদম খুশি হয়ে যাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি ভাবলাম যে আমার তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, তো খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি খেলে কেমন হয়? মিষ্টি খেতে তো সবাই ভালোবাসে। বেশ ভুড়ি ভোজ করার পর লাস্টে একটা মিষ্টি, তো ওই মনোহরাই এনে রেখেছিলাম অনেকগুলো, তো এখনও রয়েছে এই এক পিস, ওই এক পিসটা খাই, খেয়ে দিয়ে তোমাদের সাথে বক বক করি। তো এখনও আগের মতনই টেস্ট রয়েছে, ভালোই লাগছে খেতে। খাওয়া দাওয়ার পর মিষ্টি দারুণ লাগে, এমনিতেই আমি খেতে ভালোবাসি, কিছু করার নেই। তো তোমাদের বলবো কি শীত পড়ছে, কিন্তু শীতটা যাচ্ছেই না, একদম যাচ্ছে না, একদম যাচ্ছে না। আমি না সত্যি এবার অসুস্থ হয়ে যাবো এই শীতের কারণে, জানো তো। আমি পাচ্ছি না এই শীতে, সব গা হাত পা কেমন করছে, আর যার জন্য সব মানে জিনিস কেচে ধুয়ে মেলছি, কিছু শুকাচ্ছে না, এটা পরে বসে রয়েছি, কি করবো বলো? এটা ছাড়া আমার এখন আর কোনো নাইটিও নেই, সেই শাড়ি রয়েছে। এখন ঘুমাতে যাওয়ার সময় 12 হাতের শাড়ি পেঁচিয়ে পরে ঘুমানো যায় বলো তো, তোমরা বলো তো। যাই হোক, কিছু করার নেই। কেমন কেমন ধরনের লাগছে আমার যেন শীতে। দেখছো বিছানার উপর বসে রয়েছি, এদিকে খাওয়ারও খাচ্ছি, খেতে খেতেই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। সবসময় তো রান্না বান্না এসব করলে কি আর ভালো লাগে বলো? আর ভালো লাগে, একটু ছুটিও তো দরকার। তো ভাবলাম খেতে খেতে আর কি ব্লগ করে নিই। আমি খেতে গিয়ে আবার কথা হারিয়ে যাচ্ছে আমার। তো খেতে খেতে আমার কথাই হারিয়ে যাচ্ছে, আমি ভুলেই যাচ্ছি কি বলবো। শুধু একটা কথাই বলবো মাঝখানে, যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব, আমি উচ্চারণও করতে পারছি না, দেখেছো আমার এমন অবস্থা হচ্ছে, সাবস্ক্রাইব করে দিও, এটাই আমি বলবো। আর বলবো, হাত জোর করে বলছি, প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও নতুন চ্যানেলে, আমার ওটা গ্রো করে দিও। তোমরা যেমন video দেখতে চাইবে তেমন video তোমাদের কাছে আমি তুলে ধরবো। অতি অবশ্যই কিন্তু খাওয়ার video বলবে, কিন্তু বলে দিচ্ছি, খাওয়ার video বলবে, কি কি খাচ্ছি না খাচ্ছি সমস্ত কিছু তোমাদের কাছে খাওয়ার video আমি তুলে ধরবো। আর বলবো যে আমি কী খাচ্ছি, কারণ খেতে তো সবাই ভালোবাসে বলো, আমিও ভালোবাসি, আমার খুব পছন্দের চ্যানেল এটা। খাওয়ার video তুলে ধরবো, শুধু খাবো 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 খাবো। সবার এক একটা স্বপ্ন থাকে না, হ্যাঁ কেউ অন্য কিছু হতে চায়, আমিও অনেক কিছু স্বপ্ন দেখেছি, বাট খেতে কে না ভালোবাসে বলো। ও এই মনোহরা, মনকে যে হরণ করে নেয় সে তারই নাম মনোহরা। আমি বলছি আমার মনটা সত্যিই হরণ করে নিয়েছে মনোহরা। আবার যাব, আবার খাবো মনোহরা। তো আর বেশি কথা বলবো না, বলবো আজকের মতো এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় খাওয়ার video তোমাদের কাছে তুলে ধরবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, অতি অবশ্যই ভালো থেকো। দিনের বেলায় গুড মর্নিং বলবো না, দিনের বেলাতেই তোমাদের সবাইকে জানাচ্ছি গুড night, sweet dream.